দেখ তো আপনি তালাক দিবার আগে আমনি আগে জিজ্ঞাসা করেন যে হুজুর আর কোন উপায় আছে কিনা আর কোন ফর্মুলা আছে কিনা ইসলামে না কোয়েল আপ দিয়ে উঠতেই একবারে উনিশের থেকে বিষ হইলেই একটা ফালমাই রে তিন তালাক দিয়ে ফেলে একবার সব তিন তালাক বে ও খুব বেটা কোথায় কথায় তিন তালাক দিয়ে দাও আবার পরে বে করে কান্দ হুজুরদের কাছে গিয়ে হুজুর বুঝি না সেই সময় মাথা ঠিক আছিল না সেই সময় মাথা ঠিক ছিল না বলে এই সময় তো মাথা আগের তে পুরা ঠিক আছিল কারণ তিন তালাক দিলে বেটি তালাক হয়ে যায় পাগল এ তো এই কথা বুঝার কথা না কথা বলেন না কেন আপনার যে মাথা ঠিক না থাকলে কোন পাগল যারা আমরা রাস্তাঘাটে পাগল এরা কি তিন তালাক দেয়নি তো তো আপনি কি করলেন আমার মাথা ঠিক আছিল না মাথা আগের চাইতে বেশি ঠিক আছিল সে বুঝে এটা বুঝছে শুনেই কইছে যে কথা বললে বেটি কি হয়ে যাবে এটা তো না বুঝার কি আছে এটা নাহলে এটা বললেন কেন আপনি আপনি এক তালাক দুই তালাক না বলি এক সালাক দুই সালাক কইতেন তাইলে তার তালাক হইলো নাহলে কইলে নলে বেডি সালাক বউ বুদ্ধিমান বলেন তার মানে আমাদের সমস্যা একটাই আমরা আখরাতকে ভুলে গেছি মূল বিষয় এলো এটা আখরাতকে যদি কারো মনে থাকতো খোদার কসম তাইলে নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে এবং নিজেকে ইমান আমলের উপরে রাখার জন্য কি কি পন্থা ইসলামে অপারগতার কিছু নাই হতাশার কিছু নাই শেষ মিনিট পর্যন্ত আর কি করা যায় এ ব্যাপারে ধারাবাহিক নির্দেশনা আল্লাহর কোরআনেও আছে আমাদের রসুলের জিন্দিগির মধ্যেও আছে ইসলাম তো একটি পরিপূর্ণ বিধান কথা বলেন না ইসলাম কমপ্লিট কিনা বলেন তাহলে যদি পূর্ণ বিধান হয় তাহলে এমন একটা জায়গা তাইয়া হুজুর আমি আটকাইয়া গেছি যে এইখান থেকে আইসা এবারে আর ইসলামের কোন হুকুম নাই এমন হইলে তো এটা পরিপূর্ণ বিধান হইল কই আপনি যদি বলেন যে হুজুর আমি দশ বছর বুঝাইছি পুতের সে কোনোভাবেই নামাজ পড়ে না হালাল খায় না এখন আর ইসলামের কাছেও দশ বছর পরে কি করণীয় আর কিছু নাই ইসলামের মধ্যে কাজে কোরআনেও কিছু নাই ব্যাপারে কোনো কথা নাই অন আমি কি করতে পারি জন্য ছেড়ে দিছি তাহলে বললে আপনার ইমান থাকবেনি কথা বলেন ইসলাম তো একটি পরিপূর্ণ বিধান পর্যন্তর জন্য বিধান তাহলে পৃথিবীর শেষ ইসরাফিল ফু দিলেও যদি কোনো প্রশ্ন আসে কোনো বিষয় আসে সেটার সমাধানও আল্লাহর কোরআনে আছে রসুলের জিন্দিগিতে আছে আজ এই কথা বলার কোনো সুযোগ নাই বাবা একজনই বোঝেন আপনি একজন বললাম মনে করেন আমি একজনও যদি বোঝেন আমি স্বার্থ আমি ব্যক্তিগত ভাবে কোন সময় সংখ্যার কাঙ্গালি করি না এটা সবাই জানে আগের থেকে আমার এই এটা নিয়ে আমার কোনো সময় কোনো মাথা ব্যথা নাই আমি বলতে থাকি এ আজকে একুশ বছর আমার এই জিন্দিগি আলহামদুলিল্লাহ অর্থাৎ বলতে থাকা দরকার আমার কয়জন একজন শুনুক আর এক লাখ শুনুক খালাস শুনছে তো শুনছে আমি ধরে নিলাম যে আমি একজনকেই বললাম এক ভাই তার ফিকির আসলো নিজের পরিবর্তন স্ত্রী সন্তানের পরিবর্তন প্রিয় বাস প্রিয় ভাই এটা এই এক কথাটাই মনে রাইখেন নিজের সংশোধন নিজের স্ত্রী সন্তানের সংশোধন ইমান আমল আখেরাত স্ত্রী বউ বাচ্চা এবং নিজের অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক না পাক খোদার কসম এইটা নজর রাখা এটাকে এক নাম্বার প্রায়োরিটি প্রাধান্য দেওয়া এটাই মোমেনের পরিচয় এটাই মোমেনের ডিউটি আমার বউ বাচ্চার নামাজ আগে বাদ ফরে আমার বউ বাচ্চার পর্দা আগে এরপরে দুনিয়া দুনিয়া মনে করেন আমার বেড়িয়ে আমার বউয়ে লগে থাকিয়া যদি বালতিটা কিনতো ভালো হইতো ভালো সহজ করতে আমি মনে করলাম কিন্তু পর্দার খেলাফ হবে দরকার নাই বালতি একটু কম সুন্দর হোক তারপরও বিবির পর্দা হেফাজত হোক তার মানে মোমেনের ফিকির থাকবে আগে কি দিন আগে কি বলেন না আগে দিন আগে দিন ছেড়ে দিছেন আপনারা যার কারণে ছেলে পেলে লাওয়ারিসের মতো লাওয়ারিসের মতো হয়ে গেছে আহা মুসলমান ছেলে বাপমার পরিচয় ভুলে গেছে কিসের বাপমা যার চুল বেইমানের মতো তার আবার বাপমা কিসের বলেন একটা ছেলেকে জিজ্ঞেস করেন এই যে ছেলে তোমরা বলো বাবা তোমার কে তোমার বাবা তোমার বাবা মুসলমান তুমি এই চুল রাখলা কেন বলো কোন বেইমানের চুল রাখলা কোন চুল রাখলা বলো হম বলো বেটকি দিয়ে উড়াই দাও একটা কথা বললেই হ্যাঁ বলো কার চুল রাখছো তোমার বাবা মুসলমান তো তুমি বেঈমান পছন্দ হইলো কেন কাফের বেমান তোমার পছন্দ হইল কেন বলেন মূল কথা হইল পারিবারিক কোনো বন্ধন নাই বাবা আমল এই আমার দায়িত্ব বুঝেই না না মনে করে মনে করে বাজার সদাই আমি কামাই করে দিছি খালাস খালাস না রে বাবা এটা কথা না আমরা মুসলমান আমাদের প্রথম ডিউটি আমার নিজের ইমান আমল আমার ডিউটি দ্বিতীয় ডিউটি আমার স্ত্রী সন্তানের ইমান আমল কুম এ এক নাম্বার দুই নাম্বার ও আহলি কুম পরিবারকে বাঁচাও প্রথমে নিজেকে বাঁচাও জাহান নাম থেকে দুই নাম্বারে পরিবারকে বাঁচাও জাহান নাম থেকে তিন নাম্বার ও আংদির আশিরা তাকাল আকরাবিন আল্লাহ বলছি নিজের আত্মীয় স্বজন নিকট আত্মীয় যারা তাদেরকে বাঁচাও জাহান নাম থেকে চার নাম্বার লিতুং দিরা উম্মাল কোরা ওমান হা নিজ এলাকা যে এই এলাকা এবং তার আশপাশের মানুষদেরকে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাও এই চার নাম্বার পাঁচ নাম্বার নাস মারুফ মুনকার এবার চেষ্টা করো সারা পৃথিবীর বিশ্ব মানবতাকে সমস্ত মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করো খালাস ইসলামের এই পাঁচটা আমার দায়িত্ব বন্টন করে দিছে কোরআন 500 তাই আয় এক নাম্বার নিজেকে বাঁচাও দুই নাম্বার বউ বাচ্চাকে বাঁচাও তিন নাম্বার আত্মীয়-স্বজনকে বাঁচাও চার নাম্বার নিজ গ্রাম মহল্লা এবং আশপাশের মানুষকে বাঁচাও পাঁচ নাম্বার সারা পৃথিবীর মানুষের ফিকির কর সারা পৃথিবী কি বাঁচাবার চেষ্টা কর চেষ্টা কর সারা উম্মতে মুসলিমাকে বাঁচাবার চেষ্টা কর আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম ফজরের নামাজের ওয়াক্ত হলে মা فاطمهর ঘরে মে ওনার ঘরের কামরায় গিয়া উনারে উঠাইতেন ফজরের ওয়াক্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস উনারে গিয়া উঠাইতেন নবীজির ফুফি সফিয়া ফুফুর কি ফুফু উনারে গিয়া উঠাইতেন আর ডাক দিয়া বলতেন আনকিজি নাফসাকে মিনান نار হে চাচা হে ফুফি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচান ফা ইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ বলতেন ফুফু চাচা আল্লাহর কসম মেয়ে ফাতেমাকে বলতেন ফাতেমা আমি তোমারে মোহাম্মদের মেয়ে বললে মোহাম্মদের চাচা কথা বললে মোহাম্মদের ফুফু বললে আমি হাশরের ময়দানে কোনো উপকার করতে পারবো না নিজের ইমান নিজের সেজদা নিজের তাকোয়া এটা দেখাইয়া হাশরের ময়দানে মুক্তি নিতাম মুহাম্মাদের স্বাস্থ্যবাই কইলে হইতো না না নবী পাকের মেয়ে বললে হবে না নবী পাকের চাচা বললে হবে না নবীজির চাচা বললে যদি জাহান্নামের মুক্তি পাওয়া যায় তো আবু তালেবাবুল আহাব আবু জেহল আবুল আহব তারাও তো বলবে আমিও তো শাসক কথা বলেন না কেন তাইলে তখন তখন কি হবে এজন্য নবী বলছেন না আত্মীয়তার পরিচয় হবে না ইমান আমলের পরিচয় ফাইদা লুফি কাফিস সুর ফলা আন সা বাবাই না হুম ইয়ৌ বলেন হাসরের মাঠ যখন কায়েম হবে কেউ কাউকে কোন আত্মীয়তার নসব নসব মানে কি আত্মীয়তা বংশ বংশের কোন পরিচয় হবে না পলা ইয়াতা আলুন কেউ কাউকে ভালো মন্দ জিজ্ঞেস করবে না ভাই যান কোনো কষ্ট হইতেছে কিনা চাচা বসতে কোনো অসুবিধা হইতেছে না না এহেন কথা কই না হাসর ময়দানে বোঝেন নাই এখন না আমরা জিগাই যে ভাইসাব কোনো একটু আরামসে বসেন বা ওনার একটা চেয়ার দেন ঠিক আছে না চাচা চান মুরব্বী ওনার একটু আগে বাইর হইতে দেন ওনার আমরা বলি কি না বলেন তো আল্লাহ তালা বলেন কেয়ামতের দিন কেউ কাউকে একটি শব্দ জিজ্ঞেস করবে না যে কষ্ট হচ্ছে কি না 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 লিখুল্লিমরি ইমিন হুম ইয়ৌ মা ইদিং শানুই

কোরআন শরীফে আছে যে সরাসরি হাসরবাসী আখেরাতে হাসরের মাঠে ফেরেস তারা জাহান্নামকে টেনে আনবে জাহান্নাম জাহান্নামকে দুই চোখে দেখবে মানুষ এই দেখেই তখন প্রতিটা নাফরমান বলবে মাওলা এমন ভয়ানক আগুন যেটা ধাউ ধাউ করে চলতেছে তীব্র জাহান নামের গর্জন টকবক করতেছে আগুন আল্লাহ নবী বলবেন জাহান নামের বিকট গর্জনে গোটা হাঁসরের ময়দানের ঈমানদার নাফরমান আরে নবি আউলিয়া সিদ্দিক পর্যন্ত চিৎকার দিয়া বলবে ইয়া রব্বি নাফসি নাফসি জিবরাইলের মতো সাহাবি ফেরেশতা ফেরেশতাদের কোনো গুণাই নাই চিন্তাও নাই সেই জিব্রাইলের মতো ফেরেশতা হাদিসে আছে হাঁসরের ময়দানে জাহান্নামের দিকে তাকাইয়া মাটির মধ্যে নিজের হাত হাত বাইরেটে বাইরে হাত বাড়ি দিতে দিতে করতে বলবে ইয়া রব্বি সাল্লিম সাল্লিম আই মাওলা আমারে বাঁচান আমারে বাঁচান আমারে বাঁচান আমাকে আল্লাহ বলেন কাল্লা কিন্তু আল্লাহ বলে কখনই না রব্বুল আলমিন বলেন এটা জ্বলন্ত ধাউ ধাউ করে প্রজ্বলিত আগুন রব্বুল আলমিন বলেন ফনুমান এই মুহূর্তে জাহান্নের আগুনে ফেলা হবে প্রথম সেকেন্ডেই প্রথম মিনিটেই নাজজাতালিশওয়া সারা দেহের গোশত চামড়া হাড্ডি প্রথম মিনিটেই এক সেকেন্ডেই একদম জলে ভুনা হয়ে যাবে আল্লাহু অর্থ এটা মানে ফ্রাই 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 হয়ে যাবে ভুনা হয়ে যাবে ভুনা এক মিনিটেই ভুনা হয়ে যাবে নারুয়া হিল মুখাদা আল্লাতি তত্ত্ব আলিয়া ওয়া আল আল্লাহ বলে বান্দা জাহান্নামের আগুন মনে রেখো আমি আল্লাহর জ্বালানো আগুন এ আগুন তো আমি জ্বালাইছি কে জ্বালাইছে এ আগুন আমি আল্লাহর জ্বালানো আগুন দুনিয়ার তোমরা লাকরি জমা করে তোমরা আগুন জ্বালাইছ এমন না জাহান্নামের আগুন আমি আল্লাহর نارুল্লাহিল মুকদা আমি আল্লাহর প্রজ্বলিত আগুন অতএব আমার এই আগুনে যখন ফেলা হবে আল্লাহতি তাতালিয়ু আলাল ইদা দুনিয়ার আগুন যখন কারো দেহের মধ্যে লাগে ছুটাছুটি করে কিংবা পানি দিয়ে যে কোনো ভাবে যদি রক্ষা করা যায় তাইলে হয়তো হাত পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে পাও পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে এমন হয় কিনা তো রব্বুল আলামিন বলেন জাহান্নামের আগুনে যখন ফেলবে আমার এই প্রজ্জ্বলিত আগুন ফেলতেই প্রথম মিনিটেই বান্দা তোমার সারা দেহ এমন কি তোমার কলিজা শুদ্ধা প্রথম মিনিটেই जलाয়া ফেলবে একই সাথে একই মুহূর্তে বাহির এবং ভিতরের কলিজাটা শুদ্ধা বুনা করে ফেলবে আল্লাহ তী তত্ব কি মনে করছো নওজওয়ান আগে নাইতো সিদ্ধান্ত নাও আখেরাত নাই এবার বেডি চাও কোন অসুবিধা নাই তুমিও ল্যাংটা হয়ে যাও ছবিও দেখো ল্যাংটা দেখো যুবক আমি বললাম তুইও লুঙ্গি খুলে ফেল কাপড় খুলে ফেল না ফরমান আর নর্তকীও দেখ তোর কাপড়ও খুলে ফেল নর্তকীর কাপড় তো খোলাই যা দেখে তবে আগে সত্য হলো বুঝা বুঝাপড়া করে নাও কারোর সাথে হিসাব মিলাইয়া নাও যে আসলে যে হুজুররা বলে কবর হাসর আখেরাত এটি আসলে মিশে কথা নেই এই কথা কারোর থেকে জিজ্ঞাসা করে নাও কথা বোঝেন নাই আমার এটা যদি ফায়সালা হয়ে যায় যে হ্যাঁ এগুলো নাই তো ঠিক আছে বন্ধু নাচো গাও ফুর্তি করো যা মন চায় তাই করো কিন্তু এ কথার তো কোন কাফেরও আজ পর্যন্ত বলে নাই যে কবর হাসর আখেরাত নাই না হিন্দুরাও তো নরক কয় কয় না কথা বলেন না কেন হিন্দুরা মরলে আমরা যেরুম কই মরহুম হেরা দে কয় স্বর্গীয় উমক তো হিন্দুরাও তো বলে না কাফের বাই তো বুঝে পরকাল তুমি বুঝো না কেন কাফের বেইমানের পরকালের ধারণা ভুল ধারণা মানে পরকাল মানে কিন্তু পরকালের ব্যাপারে তারা যেই ধ্যান ধারণা এটা তাদের ভুল কিন্তু আমরা মুসলমান আমাদের পরকালের ব্যাপারে বর্ণনা একেবারেই স্পষ্ট কোরআনুল করিমের তিন ভাগের দুই ভাগে আখেরা আখেরা নবী সাল্লামের সারা জিন্দিগির চোখের পানি উম্মতের জন্য যে কাঁদছেন তেইশটা বছর কি জন্য বছর নবী উম্মতের জন্য কেন দুনিয়ায় যেন কষ্ট বাত মাসে না পায় উম্মত এই জন্যই তো না কথা যেন বাতে মাসে কষ্ট না পায় দুনিয়ায় বউ বাচ্চা লইয়া যেন সুখে চলতে পারে এই জন্যই তো নবীর তেইশ বছরের চোখের পানি নাকি তাহলে কি জন্য কথা বলেন না কোন জায়গার জন্য কাঁদছেন তো সেই আখেরাত মিথ্যা নবীর তেইশ বছরের চোখের পানি মিথ্যা আপনারা কি বুঝলেন বাবা যারা নামাজ পড়েন না কেন পড়েন না কি মানে আমার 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 কথা এটা মাঝে বুঝতে মন চায় জানতে মন চায় যে একটা যুক্তি তো থাকবে যে হুজুর আমনে যত কথাই কন এটা এটা তো না আমি এটা বুঝছি আমল আমি বুঝছি তো এইটা আমার বুঝায় কর না আচ্ছা আমরা শুনি কি দৃষ্টিতে তুমি বুঝলা আখেরাত নাই পরকাল নাই এই পাপের কোনো বিচার হবে না এটা কেমনে বুঝলা একটা যুক্তি তো থাকবে মানুষের এই জন্য দয়া করে ভাবতে শিখে আমি আমার সবটুকু দিয়ে বলতে আমি আজীবন চেষ্টা করছি আমার এই ছোট্ট জীবনটা এ বলতে বলতে আজ আর শরীর অনেক কাহিল হয়ে গেছে ব্যস্ততা অনেক বাড়ছে কিন্তু শরীর কি হয়ে গেছে দুর্বল হয়ে যাচ্ছে দুর্বল হয়ে গেছে কিন্তু তবুও চেষ্টা করছি বলে যাওয়ার অর্থ হইলে কথা বলা বাবা সত্য সত্য, সত্য কবর নষ্ট আখেরাতও না ছেলেরা নষ্ট হইও না বাফ পচে যাওয়া জিনিস কেউ গ্রহণ করে না বখাটেকে দুশ্চরিত্রকে কেউ পছন্দ করে না লম্পট চরিত্রহীন নারী লুভি জিনা বেবিচার অসভ্যতা মদ জুয়া আসক্ত এমন অপদার্থ জানোয়ারকে কেউ পছন্দ করে না তার কুকুরের সাথেই মানায় মানুষের সাথে মানায় না বেনামাজিকে সাথেই মানায় মানায় না হ্যাঁ এজন্য এটা জরুরি বিষয় এটা বুঝার বিষয় কেন আমি নামাজ পড়ব না কেন আমি হালাল খাবো তিরিশ বছর ধরে যারা সুদ খাইতেছেন এই বাবা সংসারের অভাব পূরণ হইছে তো বলেন না কেন হ্যাঁ তিরিশ বছর ধরে যেই বাট পারে ওজনে কম দে এই বাট পার জিজ্ঞাসা করেন না যে বাট পার তোর এই তিরিশ বছর ধরে যে কাস্টমার ঠকাস তোর অভাব গেছিনি না যাবে কোনোদিন তো তে লা কি বেড়া কিরে এত সিটারি করে কাম তো না সিটারিয়ে যা করলা কই সংসারের অভাব গেল না কিস্তি তো শেষ হয় না কিস্তি তো শেষ হয় না প্রয়োজন তো শেষ হয় না ইনকাম চলে কথা বলেন না কেন কিস্তি কারণটা কি বেডারে দিয়েও কিস্তি লইছে বেডিরে দিয়েও কিস্তি লইছে ফুতের বউরে দিয়েও কিস্তি লইছে নাতির দিয়েও কিস্তি লইছে সংসারের সবগুলো হারাম করবে বউ হারাম কর স্ত্রীও হারাম কর পুতের বউ হারাম প্রত্যেক কিস্তি যে তো হারাম কর কথা বলেন না কেন হ্যাঁ মাতেন না পাল্টা জবাব দেন হ্যাঁ আমি শুনি তর্ক করেন কিস্তি মানে তো হারাম সুদ মানে তো হারাম সুদ মানে তো হারাম তো বলে ওজন না খাইয়া মরে যাবোনি হ্যাঁ মরে যাবেন মরলে কি সরম নেই কোনো মানুষ মারা গেলে এটা কি বেজ্যুতি নি যে ছি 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 জীবনে কেউ মরল না হায় হায় রি আস্তাকুল আস্তাকুল্লাহ এরকম সরমের কথা লোকটা মুখে গেল বলে বলেন মরে যাওয়া কোনো সরম তো তো মরে যাবেন অসুবিধা কি আমারও তো অনেক সময় অনেকে বলে যে হুজুরে না খাইয়া কি মরে যাওয়া মরে যাবেন আপনি অসুবিধা কি না খাইয়াই মরে যাবেন অভাবে মরে যাবেন ঠিক আছে কিন্তু এর পর তো চোখটা বন্ধ হইলে জান্নাতের দুয়ার খুলে যাবে যে মাওলা আবা পড়ে গেছি তো তোমারে ছাড়ি নাই খাইতে পাই নাই কিন্তু তোমারে ছাড়ি নাই নবী সাল্লাম তো পেটে দুইটা পাথর বানছে আপনারা আমাদের কার হালাত এমন হইছে খুদার কষ্টে হ্যাঁ পাথর বানছে বলে তিন দিন খান নাই টানা এমন আমাদের কারো জানা মতে আমরা বাদ দেন মিয়া আমাকে জানা মতে বলে আমার সাসা একবার এরুম হয়েছে আমার জ্যাডার একবার রুম হয়েছে যে তিন দিনে এক ডোক এক লোক মা খাবার খায় নাই এমন হয়েছে চাচা আপনি শুনছেন চাচা আপনি তো মুরব্বী বয়স্ক আপনি বলেন চাচা আপনি বলেন এমন শুনছেন কোনো দিন কিন্তু আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যে দিনের পর দিন তিন দিন তিন দিন ক্ষুধার্ত ছিলেন এ কথা কি আপনারা শোনেন নাই তাহলে নবীজির চাইতে ক্ষুধার কষ্ট বেশি সয়েছে এমন উন্মত্ত এই ছাড়ে চোদ্দশো বছরও এখনো হয় নাই সাহাবাই কেরা নাবু বকরের মতো দামি সাহাবী অমরের মতো দামি সাহাবি হজরত আয়সা নবীজির স্ত্রী বলেন রয়াইনা হিলালান সুম্মা হিলালান সুম্মা হিলালান নবীজির স্ত্রী বলেন এক চাঁদ উঠছে এটা ডুবছে আরেক চাঁদ উঠছে এটা ডুবেছে আরেক চা দুটছে এটাও ডুবছে কয়টা হলো কয়মা